আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ মুহিউদ্দীন কামিল বলছিলাম। আজকে আলোচনা করব একটি ইউনানি ওষুধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে ডিমোরাইড ক্যাপসুল। capsule demorhoid। এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে হাব্বে বাওয়াসির বাদি। এই ওষুধটি বড় হর্তকির খোসা, দারু হরিদ্রা, ঘি সহ আনুষঙ্গিক কিছু উপাদানের সমন্বয়ে ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে ডিপ্লেড ল্যাবরেটরিজ লিমিটেড। ডিপ্লেড ল্যাবরেটরিজ এর ইউনানি ডিভিশন ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে। capsule ডিমোরাইড অর্শ ও বগন্দর রোগের চিকিৎসার জন্য একটি পাইলস প্রতিরোধক ও নিরাময় কারক প্রাকৃতিক ঔষধ। ইহা পারবাসিস এরিস্টাটা ও টার্মিনালিয়া চেবুলা এর সমন্বয়ে তৈরি। অর্থাৎ ওষুধটি বড় হর্তকি এবং দারুহরিদ্রা ও ঘি এর সমন্বয়ে তৈরি। এই ওষুধটি বা capsule ডিমোরাইড হব্বে বাওয়াসির বাদি অর্শ রোগের প্রদাহ, ক্ষত, ব্যথা দূর করতে কার্যকর। ডিমোরাইড ক্যাপসুল ব্যবহারে মলদ্বারের জ্বালা, ক্ষত সরিয়ে তুলে রক্ত পড়া বন্ধ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। শুধু তাই না, capsule ডিমোরাইড যকৃতের কার্যক্রমে সহায়ক। আসলেই capsule ডিমোরাইড বা হব্বে বাওয়াসির বাদি ওষুধটি রক্ত অর্শ, বায়ু অর্শ, বগন্দর বা ফিস্টুলা, কোষ্ঠকাঠিন্য, পায়ুপথের প্রদাহ ও স্থানিক অর্থাৎ মলদ্বারের ব্যথায় খুব ভালো কাজ করে। capsule ডিমোরাইড এর ডোজ হচ্ছে প্রাপ্তবয়স্ক রোগীদের জন্য তীব্র অর্শ রোগীর ক্ষেত্রে 2টি করে ক্যাপসুল দৈনিক 2 থেকে 3 বার আহারের পর, তীব্রতা কমে গেলে 1 থেকে 2টি ক্যাপসুল দৈনিক 2 বার সেব্য। অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আহারের পর একটি করে ক্যাপসুল দৈনিক 2 থেকে 3 বার অথবা কোনো রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। capsule ডিমোরাইড সহ যে কোনো ইউনানি, আয়ুর্বেদিক, হোমিও, ন্যাচারাল ও হার্বাল এবং এলোপ্যাথিক ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসক ঔষধের উপাদানের উপর ভিত্তি করে ওষুধটি যেই কাজ করে বা ওষুধের যেই কার্যকারিতা রয়েছে সেই কাজ বা কার্যকারিতার বাহিরেও আরও বিভিন্ন রোগের জন্য প্রেসক্রাইব বা সাজেস্ট করতে পারেন, অথবা ঔষধের নিয়মিত যেই ডোজ আছে সেই ডোজ থেকে রোগীর রোগ বিবেচনায় কম বেশ করতে পারেন। অতএব capsule ডিমোরাইড সহ যে কোনো ইউনানি, আয়ুর্বেদিক, হোমিও, ন্যাচারাল ও হার্বাল মেডিসিন এবং অ্যালোপ্যাথিক মেডিসিন একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। ভালো থাকুন, সুস্থ, সুন্দর ও নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।